আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম মিরপুর চোদ্দ গরুর হাট থেকে। দেখুন কত বড় বড় গরু উঠেছে এই হাটে। সারাদিন রোদ বৃষ্টিতে ভেজার পর গরুগুলো একটু বিশ্রাম নিচ্ছে শুয়ে। দেখুন কত মানুষ, প্রচুর ভিড় হয়েছে। এদিকে বড় বড় গরু আছে, দেখুন, দেখতে থাকুন।
ও, এই জায়গায় গরু আছে বহু, বুঝছো?
এই দেখুন একটি বিশাল বড় গরু, এখানে গরু বিশ্রাম নিচ্ছে। দেখুন
এই যে গরু,
গরুগুলো সারাদিন দাঁড়িয়ে থাকতে থাকতে দুর্বল হয়ে গেছে।
সবাই দেখছে, সেলফি তুলছে।
দেখুন রজনীগন্ধা, দেখতে থাকুন এখানে কতগুলো গরু, একই সাইজের গরু এখানে দাঁড়িয়ে আছে। দেখুন এখানে একটি ষাঁড়, ধরে রাখতে পারছে না লোকজন, পরিশ্রম করছে ওর সাথে।
আমাদের এই জায়গা থেকে গরু কেনা হবে না, গরু কিনতে হবে দুবাই থেকে। চলো আমরা দুবাই চলে যাই। ইতিমধ্যে আবার চলে আসলো আমাদের মাঝখানে আরেকটি গরু।
গরুটি বিক্রি হলো এইমাত্র। দেখুন কত ক্যামেরাম্যান এখানে উপস্থিত, ভিডিও করছে।
এই যে গরু ভয় পাচ্ছে, পাবলিকও ভয় পাচ্ছে।
দেখতে থাকুন এখানে একটি প্রচুর লোক।
বিশাল এক গরু নিয়ে আসছে
কে কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন সবাই কমেন্টে জানান আর লাইক করুন এন্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন প্লিজ।
ইন্ডিয়ান গরু।
ধন্যবাদ।
চলো আবার আমরা চলে যাই দুবাই।